আমার সোনার বাংলায়
24-এর পরবর্তী বাংলায় আমরা এই অপরাধীদের, এই খুনিদের, এই চাঁদাবাজদের প্রকাশ্যে বিচারের বিচার দেখতে চাই।
কিছু সন্ত্রাসীকে গ্রেফতার করার পর পরেই তারা জামিন দিয়ে মুক্তি পেয়ে ওই হত্যা যে হয়েছে সেই পরিবারের কাছে দাঁত কেলায় হি করে আসে।
আর যদি কোনো স্বৈরাচার মাথা চাড়া দেওয়ার সৃষ্টি করে, সুযোগ সৃষ্টি করে, আর যদি কেউ বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়, তার চোখ উপড়ে নিয়ে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলা হবে। আর
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ নিয়ে আর কোন ষড়যন্ত্র আমরা মাথা পেতে নেব না। আমরা সেই বাংলাদেশে থাকি, যে বাংলাদেশের রাজপথ আবু সাইদের বুকের রক্তে রঞ্জিত। এই রাজপথ মীর মুগ্ধ শহীদ ওয়াসিমের রক্তে রঞ্জিত। এই বাংলাদেশের রাজপথ শুধুমাত্র বিপ্লবীদের দখলে থাকবে। কোন পা চাটা লেজুড় বৃত্তি, বিদেশি অপশক্তি দালালদের এই বাংলায় এক মুহূর্ত নিঃশ্বাস নিতে দেব না ইনশাআল্লাহ। আজকে যে মশাল মিছিল করেছি, এই কেরোসিনের যারা মশালের আগুন একসময় নিভে যেতে পারে, কিন্তু আপনারা জেনে রাখবেন, এই 24, এই জুলাই আগস্ট শহীদের রক্ত প্রতিটি বাঙালি ছাত্র জনতার মনে যে প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছে, এই আগুন কোনো দিন নিভে যাবে না। আজকে এই সভ্য যুগে এসে, স্বাধীন বাংলাদেশে এসে আমরা প্রস্তর যুগের পাথর দিয়ে হত্যা করার উদাহরণ দেখতে পাই। আমরা প্রশাসনকে জিজ্ঞেস করতে চাই, প্রতিটি ঘটনায় একটি বিশেষ গোষ্ঠীর প্রতি আপনাদের দুর্বলতা কিসের? এই ছাত্র জনতা বুক পেতে রক্ত দিয়ে নতুন স্বাধীন বাংলাদেশ আপনাদের উপহার দিয়েছে, কোন বিশেষ গোষ্ঠীর চামচামি করার জন্য নয়। বৈষম্যহীন একটি বাংলাদেশ করার জন্য আপনাদেরকে দায়িত্ব বহন করা হয়েছে, কোন বিশেষ গোষ্ঠীর বাঁচানোর জন্য নয়।
বা আইন মন্ত্রণালয় কাজ করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করবো। এইরকম হত্যার বিচারের দাবিতে অপরাধীদেরকে গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের চোখে পড়ে না। এই 24-এর পরবর্তী বাংলায় আমরা এই অপরাধীদের, এই খুনিদের, এই চাঁদাবাজদের প্রকাশ্যে বিচারের বিচার দেখতে চাই। আমরা আর টালবাহানা দেখতে চাই না। 24-এর পরবর্তী সময়ে এই অপরাধীদের কোনো ছাড় হবে না।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা এখানে কেন মশাল মিছিল দিয়েছি।
আপনারা সকলে অবগত রয়েছেন, আমরা এই 24-এর আগে, 24-এর গণ অভ্যুত্থানের আগে আমরা সেই বিশ্বজিৎকে রাস্তার ভিতর কুপিয়ে হত্যা করতে দেখেছি। আমরা এই 24-এর আগে দেখেছি আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করতে দেখেছি। আবার এই 24-এর পরবর্তী সময়ে এসে একটি দলের সাপোর্টার, একটি দলের কর্মীরা, তারা আমার এই বগুড়াতেও শাকিল নামে এক ভাইকে হত্যা করেছে পিটিয়ে। আবার আজকে এই 24-এর পরবর্তী সময়ে এসেও আমাদেরকে আবার একই সেই নির্মম ঘটনা দেখতে হলো। গত 9 তারিখে আপনারা সকলেই দেখেছেন, সোহাগ নামের এক যুবককে পাথর দিয়ে, পাথর মেরে মেরে তাকে হত্যা করেছে। আমরা 24-এর পরবর্তী সময়ে এসে এই রকম নৃশংস হত্যা আর দেখতে চাচ্ছি না। এই হত্যার পিছনে যে বা যারাই রয়েছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাইতেছি। আপনারা সকলেই হয়তো গল্পটা শুনেছেন, আমরা সকলেই এই গল্পটা শুনেছি, ইশরাক শিকদারের সেই গল্পটা। কখনোই আমরা সেটা দেখি নাই। আবার কিছু সময় এসে যখন ইশরাক শিকদারের যখন জীবন কাহিনী নিয়ে ছবি গল্প বানানো হয়েছে, আমরা সেখান থেকে জানতে পেরেছি ঠিক 9 তারিখে যেই ঘটনাটা ঘটেছে, ইশরাক শিকদারের মতো কুখ্যাতি সন্ত্রাসীরা এরকম ঘটনা ঘটাইতো। আজকে 24-এর পরবর্তী সময়ে এসেও আমাদেরকে এইরকম ঘটনাই দেখতে হচ্ছে। এটা খুবই নিন্দনীয় বিষয়। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে শাকিল নামে আমাদের এক ভাইকে হত্যা করেছে জিতু নামের এক সন্ত্রাসী। সেই শাকিলের হত্যার বিচার আমরা না পাইতেই আবার আমাদের এক ভাইকে হত্যা করেছে। আপনারা দেখেছেন এই প্রশাসনের যে গ্যাপটা ছিল, সেটা হলো এই শাকিলের পরিবার যতবার প্রশাসনের কাছে গিয়েছে, প্রশাসন দেখেও না দেখার ভান করে রয়েছে। আমি বগুড়ার প্রশাসনকে বলতে চাই, আপনারা কার কাছে জিম্মি, এটা ছাত্র জনতাকে বলতে হবে। যদি ছাত্র জনতাকে না বলতে পারেন, আর কিছুদিন আমরা দেখব, তারপরে কিন্তু আমরা প্রশাসনের ওই বড় বড় অট্টালিকা দালান কোঠা ঘেরাও কর্মসূচি দিব। আপনারা জানেন এই হত্যার পরে একটা পরিবার কতটা অসহায় হয়ে জীবনযাপন করে। সেখান থেকে ওই পরিবার যখন বিচার না পায়, বিচার না পায়, তাদের মনের মধ্যে যে দুঃখ বেদনা থাকে, আবার ওই সন্ত্রাসীদের আত্মীয় স্বজন ওই হত্যাকারীর পরিবারকে হুমকি ধমকি দেয়, যেটা আমরা কখনোই মেনে নিব না। আবার দেখা যায় কিছু সন্ত্রাসীকে গ্রেফতার করার পর পরেই তারা জামিন নিয়ে মুক্তি পেয়ে ওই হত্যা যে হয়েছে সেই পরিবারের কাছে দাঁত কেলায় হি করে আসে।
আমরা 24-এর পরবর্তী সময় এসে প্রশাসনকে বলতে চাই, এই হত্যাকাণ্ড এবং যে ধর্ষণগুলো হয়, এই বিচারগুলো করতে এত দেরি হয় কেন? এই হত্যাগুলো এবং এই যে ধর্ষণ কর্মকাণ্ডগুলো হয়, এগুলো 7 কর্মদিবসের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসবেন। যদি এটা না পারেন, আমরা ছাত্র জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমরা ছাত্র জনতা লড়াই করতে শিখে গিয়েছি। এই 24-এর গণ অভ্যুত্থান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পেরেছি। যেখানে অন্যায় হবে, আমাদের এই বিপ্লবী ছাত্র জনতা সেখানে বুক পেতে দাঁড়াবে। আর একটি ভাইয়ের সঙ্গেও আমরা কোথাও অন্যায় হতে দিব না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। চাঁদাবাজের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই।